হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলবেন না?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, সুবহানাল্লাহ বলবেন না?
ইসলামের দেশগুলো, বিজয়ী দেশগুলোর ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শাসনকাল পেয়ে তিনি কেমন রাষ্ট্র পরিচালনা করেছেন আপনারা কি জানেন না সেটা?
ইসলামের দেশগুলো, বিজয়ী দেশগুলোর ভিতরে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শাসনকাল পেয়ে তিনি কেমন রাষ্ট্র পরিচালনা করেছেন আপনারা কি জানেন না সেটা?
তারপরেও কিছু বলি, কারণ হচ্ছে এই দেশে, শুধু এই দেশে নয়, গোটা বিশ্বের জমিনে যেখানে কোরআনের বিধান কায়েম আছে, কোরআনের বিধান যদি কায়েম, কোরআনের বিধান যে রাষ্ট্রে কায়েম আছে সেই রাষ্ট্রে অন্যায় দূর হয়ে গেছে, চুরি বন্ধ হয়ে গেছে, জেনা দূর হয়ে গেছে।
তারপরেও কিছু বলি, কারণ হচ্ছে এই দেশে, শুধু এই দেশে নয়, গোটা বিশ্বের জমিনে যেখানে কোরআনের বিধান কায়েম আছে, কোরআনের বিধান যদি কায়েম, কোরআনের বিধান যে রাষ্ট্রে কায়েম আছে সেই রাষ্ট্রে অন্যায় দূর হয়ে গেছে, চুরি বন্ধ হয়ে গেছে, জেনা দূর হয়ে গেছে।
কারণ কারণ হচ্ছে কোরআনের বিধান হলো চুরি করো হাত কেটে দাও।
কারণ কারণ হচ্ছে কোরআনের বিধান হলো চুরি করো হাত কেটে দাও, হাত যেই মানুষের কাটা অটোমেটিক্যালি মানুষের চোখে পড়বে, এই মানুষটা চুরি করেছিল, কোরআনের রাষ্ট্রীয় আইনে তাকে হাত কেটে দিয়েছে, আর একটা মানুষ চুরি করার ক্ষমতা রাখবে না।
হাত যেই মানুষের কাটা অটোমেটিক্যালি মানুষের চোখে পড়বে, এই মানুষটা চুরি করেছিল, কোরআনের রাষ্ট্রীয় আইনে তাকে হাত কেটে দিয়েছে, আর একটা মানুষ চুরি করার ক্ষমতা রাখবে না। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
একটা মানুষ জেনা করেছে, সঙ্গে সার করো, তাকে মাজা পর্যন্ত গেড়ে তাকে পাথর মেরে সঙ্গে সার করে হত্যা করে ফেলো।
একটা মানুষ জেনা করেছে, সঙ্গে সার করো, তাকে মাজা পর্যন্ত গিয়ে তাকে পাথর মেরে সঙ্গে সার করে হত্যা করে ফেলো।
একটা আইন যদি, কোরআনের আইন যদি বাস্তব রূপ দেওয়া যায়, কোরআনওয়ালারা যদি এই রূপটা দেয়, কোরআনওয়ালাদের মাধ্যমে রূপটা দেওয়াইতে পারেন, গোটা বিশ্বের ইতিহাসে আর একটা বার সুযোগ হবে না ওই মানুষ তো জেনা করতে পারবে।
একটা আইন যদি, কোরআনের আইন যদি বাস্তব রূপ দেওয়া যায়, কোরআনওয়ালারা যদি রূপটা দেয়, কোরআনওয়ালাদের মাধ্যমে রূপটা দেওয়াইতে পারে, গোটা বিশ্বের ইতিহাসে আর একটা বার সুযোগ হবে না ওই মানুষ তো জেনা করতে পারবে।
একটা মানুষ অন্যায় করে পার পাবে না, কারণ কোরআনওয়ালারা অন্যায়কে প্রশ্রয় দেয় না।
একটা মানুষ অন্যায় করে পার পাবে না, কারণ কোরআনওয়ালারা অন্যায়কে প্রশ্রয় দেয় না।
কথা বলেন দেয় কি?
কথা বলেন দেয় কি?
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কোরআনওয়ালারা যখন রাষ্ট্র শাসন করতেছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই পৃথিবীতে মুসলিম মিল্লাতের দ্বিতীয় খলিফা, কয় নাম্বার খলিফা?
আমার ভাই, আমার বন্ধুরা, কোরআনওয়ালারা যখন রাষ্ট্র শাসন করতেছিল, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই পৃথিবীতে মুসলিম মিল্লাতের দ্বিতীয় খলিফা, কয় নম্বর খলিফা?
দ্বিতীয় নাম্বার খলিফা।
দ্বিতীয় নম্বর খলিফা।
রাত যখন সন্ধ্যা পেরিয়ে যখন এশার নামাজের পরে, এরপরে স্ত্রীর সামনে এসেছে, স্ত্রী তার জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছে।
রাত যখন সন্ধ্যা পেরিয়ে যখন ইশারা নামাজের পরে, এরপরে স্ত্রীর সামনে এসেছে, স্ত্রী তার জন্য কিছু খাবার দাবারের ব্যবস্থা করে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
কেমন খাবার?
কেমন খাবার?
প্লেটের ভিতরে ছিল কিছু পিঠা, সুন্দর সুন্দর রকমের কিছু পিঠা ছিল।
প্লেটের ভিতরে ছিল কিছু পিঠা, সুন্দর সুন্দর রকমের কিছু পিঠা ছিল।
এই পিঠাগুলো আল্লাহ এই আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরের সামনে আনা হলো।
এই পিঠাগুলো আল্লাহ এই আল্লাহর নবীর সাহাবী হযরত ওমরের সামনে আনা হলো।
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, এই যে পিঠাগুলো আমার জন্য এনেছো, এই পিঠাগুলো আমি তো এত টাকা বেতন পাই না, যেই বেতনের কারণে এত সুন্দর সুন্দর পিঠা আমার কাছে আসতে পারে।
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, বিবি রে, এই যে পিঠাগুলো আমার জন্য এনেছো, এই পিঠাগুলো আমি তো এত টাকা বেতন পাই না, যেই বেতনের কারণে এত সুন্দর সুন্দর পিঠা আমার কাছে আসতে পারে।
তুমি কি কারোর কাছ থেকে ঘুষ নিয়েছ?
তুমি কি কারোর কাছ থেকে ঘুষ নিয়েছো?
তুমি কি কারোর কাছ থেকে হাদিয়া তোহফা নিয়েছ?
তুমি কি কারোর কাছ থেকে হাদিয়া তোহফা নিয়েছো?
আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআন দিয়া রাষ্ট্র চালায়, কারণ তাহকিক করে খানা খাওয়া মুসলমানদের এটা আদর্শ শিখিয়ে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, কারণ তাহকিক করে খানা খাওয়া মুসলমানদের এটা আদর্শ শিখিয়ে দিয়েছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার পেটে খা প্লেটে খাবার এসেছে, কোন দিক থেকে খাবার আসলো, কে দিল, এই খাবারগুলো যদি আমি যাচাই করে না খাই, আপনি বাজার করছেন সকালে আলু আর মূলা, আপনার প্লেটে বেগুন আর বড় মাছ পেলেন কোথায়?
আমার পেটে খা প্লেটে খাবার এসেছে, কোন দিক থেকে খাবার আসলো, কে দিল, খাবারগুলো যদি আমি যাচাই করে না খাই, আপনি বাজার করছেন সকলে আলু আর মূলা, আপনার প্লেটে বেগুন আর বড় মাছ পেলেন কোথায়?
এ মিয়া পেলেন কোথায়?
এ মিয়া পেলেন কোথায়?
আপনি তো বাজার করছেন একটা, খাইতেছেন আর একটা, তাহা কি করে খাবেন না নাকি ভালো মন্দ দেখেই টপাটপ মেরে দেবেন?
আপনি তো বাজার করছেন একটা, খাইতেছেন আর একটা, তাহলে কি করে খাবেন না, নাকি ভালো মন্দ দেখে টপাটপ মেরে দেবে।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, এই যে খাবারগুলো, আমি তো এত টাকা বেতন পাই না, এই বেতনগুলো আমি যে টাকা বেতন পাই এই বেতনের ধারা এত সুন্দর সুন্দর পিঠা আমার কপালে জোটার কথা না।
এই যে খাবারগুলো, আমি তো এত টাকা বেতন পাই না, এই বেতনগুলো আমি যে টাকা বেতন পাই এই বেতনের দ্বারা এত সুন্দর সুন্দর পিঠা আমার কপালে জোটার কথা না।
বিবিরে, আমি দেখতে চাই, আমি শুনতে চাই, কেউ তোমারে ঘুষ দিল নাকি?
বিবিরে, আমি দেখতে চাই, আমি শুনতে চাই, কেউ তোমারে ঘুষ দিল নাকি?
কারণ হচ্ছে কেউ যদি আমার কাছে কোনো মামলা নিয়ে আসে, আমার মামলাটা আমার কোর্টে ওঠার আগেই সে ভালো হয়ে যায়।
কারণ হচ্ছে কেউ যদি আমার কাছে কোনো মামলা নিয়ে আসে, আমার মামলাটা আমার কোর্টে ওঠার আগেই সে ভালো হয়ে যায়।
কারণ জানেন, ওমরের কথার আগে তলোয়ার চলে।
কারণ জানেন, ওমরের কথার আগে তলোয়ার চলে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
বিচারটা হালকা হওয়ার জন্য কোন খাবারের ব্যাপারে তোমার কেউ হাদিয়া দিয়েছে নাকি ঘুষ দিয়েছে?
বিচারটা হালকা হওয়ার খাবারের ব্যাপারে তোমার কেউ হাদিয়া দিয়েছে নাকি ঘুষ দিয়েছে?
আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী, স্বামী যেরকম স্ত্রী ওই রকম।
আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী, স্বামী যেরকম স্ত্রী ওই রকম।
আল্লাহর নবীর সাহাবীর স্ত্রী হযরতে ওমরের স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, স্বামী রে, এই পৃথিবীর জমিনে আল্লাহ নবীর পরে এমন একজন শাসক যার সামনে বাঘ আর ছাগল দুইটা প্রান্তে পানি খায়, বাঘ লোভ করে না ছাগলের দিকে, ছাগল ভয় পায় না বাঘকে।
আল্লাহ নবীর সাহাবীর স্ত্রী হযরতে ওমরের স্ত্রী ডাকতে বলতেছেন, স্বামী রে, এই পৃথিবীর জমিনে আল্লাহ নবীর পরে এমন একজন শাসক যার সামনে বাঘ আর ছাগল দুইটা প্রান্তে পানি খায়, বাঘ লোভ করে না ছাগলের দিকে, ছাগল ভয় পায় না বাঘকে।
সেই ওমরের স্ত্রীকে কে খাবার হাদিয়া দেবে, কে ঘুষ দেবে?
সেই ওমরের স্ত্রীকে কে খাবার হাদিয়া দেবে, কে ঘুষ দেবে, কারোর সাহস নাই।
কারোর সাহস নাই। এটা হালাল তরিকায় বৈধ পথে আপনার জন্য পিঠা বানানো হয়েছে, নিঃসন্দেহে খান, এই খাবারের ভিতরে কোনো ভেজাল নাই।
এটা হালাল বৈধ পথে আপনার জন্য পিঠা বানানো হয়েছে, নিঃসন্দেহে খান, এই খাবারের ভিতরে কোনো ভেজাল নাই।
প্রাণের স্বামী গো, আপনি নিশ্চিন্ত মনে খাইতে পারেন।
প্রাণের স্বামী গো, আপনি নিশ্চিন্ত মনে খাইতে পারেন।
তাহলে আসলো কিভাবে?
তাহলে আসলো কিভাবে?
ডাক দিয়ে বলতেছেন, আপনি প্রতি মাসে যে টাকা পান, যে টাকা বেতন পান, সেই বেতনের টাকা থেকে প্রতিদিন যে আটাগুলো কিনি, আমি যে খাবারগুলো কিনি, আমি প্রতিদিন সে খাবারগুলো খাই না।
ডাক দিয়ে বলতেছেন, আপনি প্রতি মাসে যে টাকা পান, যে টাকা বেতন পান, সেই বেতনের টাকা থেকে প্রতিদিন যে আটাগুলো কিনি, আমি যে খাবারগুলো কিনি, আমি প্রতিদিন সে খাবারগুলো খাই না।
খাবারগুলো না খাইয়া কিছু কিছু করে জমা করে আমি আপনার একটা সুন্দর একটা পাতিলের ভিতরে রেখে দিয়েছি।
খাবারগুলো না খাইয়া কিছু কিছু করে জমা করে আমি আপনার একটা সুন্দর একটা পাতিলের ভিতরে রেখে দিয়েছি।
আজকে থেকে দুই তিন দিন আগে আপনি একটু বিড়বিড় করে বলতেছিলেন, এই সময়ে একটু পিঠা খেলে ভালো লাগতো।
আজকে থেকে দুই তিন দিন আগে আপনি একটু বিড়বিড় করে বলতেছিলেন, এই সময়ে একটু পিঠা খেলে ভালো লাগতো।
আমি সে সময় শুনেছিলাম এই রাজ্যের বাদশা খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ জাহানের খলিফা, সেই মানুষটা রাজ্যের কোষাগারে কত রকমের মাল আছে, তারপরেও একটু পিঠা খাওয়ার জন্য মনটা ছটফট করে।
আমি সে সময় শুনেছিলাম এই রাজ্যের বাদশা খলিফাতুল মুসলিমিন, যিনি অর্ধ জাহানের খলিফা, সেই মানুষটা রাজ্যের কোষাগারে কত রকমের মাল আছে, তারপরেও একটু পিঠা খাওয়ার জন্য মনটা ছটফট করে।
আমি স্ত্রী হইয়া আমি চিন্তা করলাম সেখানে কিছু মাল সামান আছে, আজকে চিন্তা করলাম সেখানে আরো কিছু দিয়া সুন্দর করে আপনার জন্য সুন্দর সুন্দর কিছু পিঠার ব্যবস্থা করেছি।
আমি স্ত্রী হইয়া আমি চিন্তা করলাম সেখানে কিছু মাল সামান আছে, আজকে চিন্তা করলাম সেখানে আরো কিছু দিয়া সুন্দর করে আপনার জন্য সুন্দর সুন্দর কিছু পিঠার ব্যবস্থা করেছি।
কন সুবহানাল্লাহ। এই পিঠা আপনি খান, নিঃসন্দেহে খান, কোনো সমস্যা না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাকতে বলছে, প্রাণের বিবিরে, আজকে যেই পিঠাগুলো আমার সামনে দিলা, এই পিঠাগুলো একটা পোটলার ভিতরে বাঁধো।
আজকে যে পিঠাগুলো আমার সামনে দিলা, এই পিঠাগুলো একটা পোটলার আল্লাহু আকবার বলবেন না, এই পোটলার ভিতরে বাঁধো।
আল্লাহু আকবার বলবেন না? এই পোটলার ভিতরে বাঁধো। এই পোটলা কি করবেন?
এই পোটলা
পোটলা দিয়া আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, শোনো বিবিরে, রাজ্যের প্রতিটি জনগণ যখন আমারে জিজ্ঞেস করবে, ওমর তুমি রাজ্যের ক্ষমতায় থাকাকালীন সুন্দর সুন্দর পিঠা খেয়েছ, আজকে আমরা তোমার আন্ডারে ছিলাম, আমরা কিন্তু ভালো ভালো পিঠা খেতে পারি নাই।
শোনো বিবিরে, রাজ্যের প্রতিটি জনগণ যখন আমারে জিজ্ঞেস করবে, ওমর তুমি রাজ্যের ক্ষমতায় থাকাকালীন সুন্দর সুন্দর পিঠা খেয়েছ, আজকে আমরা তোমার আন্ডারে ছিলাম, আমরা কিন্তু ভালো ভালো পিঠা খেতে পারি কঠিন কিয়ামতের আদালতে একটা মানুষ যদি আমি ওমরের বিরুদ্ধে মামলা দায়ের করে, আজকে আমি এখানে ভালো পিঠা খাই, আর দেশের জনগণ একটা পিঠা খায় নাই।
কঠিন কিয়ামতের আদালতে একটা মানুষ যদি আমি ওমরের বিরুদ্ধে মামলা দায়ের করে, আজকে আমি এখানে ভালো পিঠা খাই আর দেশের জনগণ একটা পিঠা খায় নাই, কঠিন কিয়ামতের আদালতে আমি ওমর জনগণের মামলার আসামি হয়ে আল্লাহর জাহান্নামের বাসিন্দা হয়ে যাব।
কঠিন কিয়ামতের আদালতে আমি ওমর জনগণের মামলার আসামি হয়ে আল্লাহর জাহান্নামের বাসিন্দা হয়ে যাব।
কন্যাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে ওমরের ব্যাপারে এই দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীর মধ্য দিয়ে একজন নয়, দুইজন নয়, আশারায়ে মুবাশশারার দশজন সাহাবীকে দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন।
যে ওমরের ব্যাপারে এই দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ নবীর মধ্য দিয়ে একজন নয়, দুইজন নয়, আশারায়ে মুবাশশারার দশজন সাহাবীকে দুনিয়ার জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের সার্টিফিকেট দিয়েছিলেন।
সেই হযরতে ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, আমি আল্লাহর আদালতে জনগণের মামলায় আসামি হয়ে যাব, এটা আমি চাই না।
সেই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাকতে বলতেছেন, আমি আল্লাহর আদালতে জনগণের মামলায় আসামি হয়ে যাব, এটা আমি চাই না।
রাত গভীর হয়ে যাচ্ছে, মানুষের দ্বারে দ্বারে পিঠা নিয়া, মানুষের দ্বারে দ্বারে, অভাবী মানুষের দ্বারে দ্বারে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর মানুষের দ্বারে দ্বারে সেই জমাকৃত আটা দিয়া বানানো পিঠাগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দিয়াছে, নিজে খায় নাই, খায় নাই, খায় নাই।
রাত গভীর হয়ে যাচ্ছে, মানুষের দ্বারে দ্বারে পিঠা নিয়া, মানুষের দ্বারে দ্বারে, অভাবী মানুষের দ্বারে দ্বারে আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর মানুষের দ্বারে দ্বারে সেই জমাকৃত আটা দিয়া বানানো পিঠাগুলো মানুষের দ্বারে দ্বারে পৌঁছায় দিয়েছে, নিজে খায় নাই, খায় নাই, খায় নাই।
এটা হচ্ছে ইসলামিক রাষ্ট্রনায়কের পরিচয়।
এটা হচ্ছে ইসলামিক রাষ্ট্র নায়কের পরিচয়।
সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু গভীর রাত হয়ে গেছে, একদিন প্রচন্ড ঝড়, কালো অন্ধকার নেমে এসেছে, ময়দানে ছুটছেন তো ছুটছেন, ছোটাছুটি করতেছে, করতে দেখে মাঠের ভিতরে একজন, একটা বাড়ির ভিতরে কান্নার আওয়াজ আসছে, আশপাশে আর কোনো বাড়ি নাই।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাত হয়ে গেছে। একদিন প্রচন্ড ঝড়, কালো অন্ধকার নেমে এসেছে, ময়দানে ছুটছেন তো ছুটছেন, ছোটাছুটি করতে করতে দেখে মাঠের ভিতরে একজন একটা বাড়ির ভিতরে কান্নার আওয়াজ আসছে, আশপাশে আর কোনো বাড়ি নাই।
আল্লাহর নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়ির পাশে দাঁড়ালেন।
আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বাড়ির পাশে দাঁড়ালেন।
দাঁড়ানোর পরে কান্না করছে, হঠাৎ করে সেখান থেকে একটি মানুষ বের হয়ে আসলেন।
দাঁড়ানোর পরে কান্না করছে। হঠাৎ করে সেখান থেকে একটি মানুষ বের হয়ে আসলেন।
এখন অন্ধকার রাত, প্রচন্ড বৃষ্টি, যাবে কোথায়?
এখন অন্ধকার রাত, প্রচন্ড বৃষ্টি, যাবে কোথায়?
এখন দেখতেছে একজন মুসাফির সেখানে দাঁড়িয়ে।
এখন দেখতেছে একজন মুসাফির সেখানে দাঁড়িয়ে, মুসাফিরটা আর কেউ না, রাজ্যের বাদশা।
মুসাফিরটা আর কেউ না, রাজ্যের বাদশা। বলেন তো দেখি, পনেরো বছরে এই সরকার ক্ষমতার কথা বাদ দিলাম, আমি বলি এলাকার কোন পাতি নেতা আমার আপনার খবর নিছেনি?
বলেন তো দেখি পনেরো বছরে এই সরকার ক্ষমতার কথা বাদ দিলাম, আমি বলি এলাকার কোন নেতা আমার আপনার খবর নিছেন?
কথা বলেন, কথা বলেন, নেই তো নাই।
কথা বলেন, কথা বলেন, নেই তো নাই।
এই জন্য আজকে আত্মগোপনে গা ঢাকা দিয়ে আছে, কথা বলার সুযোগ নাই।
এই জন্য আজকে আত্মগোপনে গা ঢাকা দিয়ে আছে, কথা বলার সুযোগ নাই।
কারণ আমি যে পরিমাণে ক্ষতি করেছি আজকের সমাজে, এই পরিমাণের ক্ষতি পৃথিবীর ইতিহাসে কেউ করে নাই।
কারণ আমি যে পরিমাণে ক্ষতি করেছি আজকের সমাজে এই পরিমাণের ক্ষতি পৃথিবীর ইতিহাসে কেউ করে নাই।
আবু জেহেলের অত্যাচার কেউ হার মানিয়েছে এই দীর্ঘ পনেরো বছর। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
ফেরাউন এত কষ্ট দেয় নাই ওলামায়ে কেরামকে।
ফেরাউন এত কষ্ট দেয় নাই ওলামায়ে কেরামকে।
এই ফেরাউনের রাজত্বের চাইতেও পনেরো বছর আলেম ওলামা নির্যাতনে ছিল।
ফেরাউনের রাজত্ব চাইতেও পনেরো বছর ওলামা নির্যাতনে ছিল।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ভাই কি হয়েছে?
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বললেন, ভাই কি হয়েছে?
ভাই গভীর রাত, মানুষ নাই, আমার স্ত্রী প্রেগনেন্ট, পেন শুরু হয়ে গেছে, বাচ্চা হবে।
গভীর রাত, মানুষ নাই, আমার স্ত্রী প্রেগনেন্ট, পেন শুরু হয়ে গেছে, বাচ্চা হবে।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এর চাইতে বড় বিপদ আর আছে?
এর চাইতে বড় বিপদ আর আছে?
কথা বলেন।
কথা বলেন।
মুসলিম মিল্লাতের খলিফা রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় এটা দেখিয়ে গেছেন।
মুসলিম মিল্লাতের খলিফা রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হয় এটা দেখিয়ে গেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ডাক দিয়ে বলতেছেন, আশপাশে তো কোনো বাড়িও নাই, কোনো মানুষও নাই, তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য দেখি কোনো কিছু করতে পারি।
বলতেছেন, আশপাশে তো কোনো বাড়ি নাই, কোনো মানুষ নাই, তুমি একটু দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, আমি তোমার জন্য দেখি কোনো কিছু করতে পারি।
নিজের কোনো পরিচয় দেয় নাই।
নিজের কোনো পরিচয় দেয় নাই।
নিজের পরিচয় গোপন রেখে বাড়ির দিকে দৌড়ে গেলেন। দৌড়ে যাওয়ার পরে স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, প্রাণের স্ত্রী রে আব্দুল্লাহর মা, তোমার জন্য উত্তম একটি সওয়াবের কাজের জন্য আবেদন করছি, তুমি কি সবটার অংশীদার হবা? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ নবীর সাহাবী হযরত ওমরের স্ত্রী ডাক দিয়ে বলতেছে, যিনি ইসলামের জন্য তার জীবনটাকে নিয়োজিত রেখেছেন সেই মানুষটার স্ত্রী আমি, আপনি অর্ডার করবেন আর আমি মানব না, এটা কেমনে ভাবলেন? সঙ্গে সঙ্গে স্বামীর সঙ্গে আসলেন, ডাক দিয়ে বলতেছেন ভিতরে যাও। এবার দায়ীর কাজ শুরু হয়ে গেল। ওই মানুষটাকে বলল, আপনি ঘরের দরজার কাছে দাঁড়ান, আমি দেখি কোনো কিছুর ব্যবস্থা করতে পারি কিনা। ছোটাছুটি করতেছে, বিপদ আপদ, কোনো জায়গায় লোক নাই, তারপরও সে দাঁড়ায় আছে। হঠাৎ করে কিছুক্ষণ পরে সন্তানের কান্নার আওয়াজ আসে। এবার ওই মহিলা অর্থাৎ আব্দুল্লাহ, আব্দুল্লাহর মা ওমরের স্ত্রী ডাকতে বলতেছেন, যান আপনি ওই লোকটাকে বাবা হওয়ার সুসংবাদটা দান করে দেন। কন সুবহানাল্লাহ। যখন ওই লোকটার কাছে এসে যখন বাবা হওয়ার সুসংবাদটা দান করলেন, ডাক দিয়ে বলতেছেন, আমার এই বিপদের সময়ে কে আপনি, আপনি কোনো পরিচয় দিলেন না, আমার এলাকার রাজ্যের প্রেসিডেন্ট, তার কাছ থেকে কোনো সাড়া শব্দ পাই নাই, আপনি আমার জন্য যে কাজটা করলেন, ভাই আপনি কে একটু পরিচয় দেন। ডাক দিয়ে বলতেছে, এবার ওমারের স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, যিনি দাঁড়িয়ে তোমার কাছে আছে তিনি আর কেউ নন, এই রাজ্যের খলিফা, খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু। আল্লাহু আকবার। আল্লাহ নবীর সাহাবী হযরত ওমর ডাকতে বলতেছেন, তুমি যাকে দায়ী ভেবে কাজ করাচ্ছ তিনি আর কেউ নন, এই রাজ্যের খলিফার স্ত্রী। আবার স্ত্রী হযরতে আমি ওমরের স্ত্রী তোমার জন্য আজকে দায়ীর কাজ করেছে। এমন রাষ্ট্র রাষ্ট্রনায়ক ইসলামের ইতিহাসে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, খোদার কসম করে বলি, ওমরের রাজ্যের ভিতরে ওমরের শাসন আমলে ইহুদি আর খ্রিস্টানরা এসে বাড়াবাড়ি করতেছে। জিজ্ঞাসা করা হলো, মুসলমানদের খেলাফতে কোরআন ওয়ালাদের আমলে তোমরা কেমন ভাবে জীবন যাপন করতেছ? ইহুদিরা বিধর্মীরা ডাক দিয়ে বলতেছেন, ওমরের আমলে এমনি আমরা জীবন যাপন করে যেমনি ভাবে মায়ের কোলে দুধের শিশু নিরাপদে, ওমরের শাসন আমলে আমরা এইরকম নিরাপদে আশ্রয় আছি। আল্লাহু আকবার। কোরআনওয়ালারা কোরআন দিয়ে শাসন চালাবে, খোদার কসম ওই রাষ্ট্রের ভিতরে কোন প্রকারের কি হবে না?
কি হবে না?
অন্যায় হবে না, দুর্নীতি হবে না।
অন্যায় হবে না, দুর্নীতি হবে না।
কারণ দুর্নীতি রোধ করার ক্ষমতা যিনি রাখেন তিনি হচ্ছেন আল্লাহ, ঠিক কিনা?
কারণ দুর্নীতি রোধ করার ক্ষমতা যিনি রাখেন তিনি হচ্ছেন আল্লাহ, ঠিক কিনা?
আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দুর্নীতি রোধ করার যে বিধান দিয়েছেন এটা মুসলমানদের উপরে নাজিল করেছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দুর্নীতি রোধ করার যে বিধান দিয়েছেন এটা মুসলমানদের উপরে নাযিল করেছেন, সেই বিধানটার নাম আল কোরআন।
সেই বিধানটার নাম আল কোরআন। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমাদের শাসক হবে ওমরের মতো।
আমাদের শাসক হবে ওমরের মতো।
কার মতো হবে?
কার মতো হবে?
আমাদের শাসক হবে হযরতে আবু বকরের মতো।
আমাদের শাসক হবে হযরতে আবু বকরের মতো, আমাদের শাসক হবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর মতো।
আমাদের শাসক হবে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর মতো। এমন যদি হতো
এমন যদি হতো
আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো হতো, আবু বকরের মতো।
জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে।
জনগণের খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে।
জনগণের খোঁজ খবর নিত রাত দুপুরে, ঘুরে ঘুরে দেখতো কি কেউ আছে অনাহারে।
আমার দেশের মা বোনেরা ধর্ষিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না।
আমার দেশের মা বোনেরা ধর্ষিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না।
কথা বলেন হতো?
হতো?
আজকে কি এগুলো হচ্ছে না?
হচ্ছে না?
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিতা হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না।
আমার দেশের মা বোনেরা লাঞ্ছিত হতো না, আমার দেশের কৃষক শ্রমিক বঞ্চিত হতো না।
ধনী গরিব ভালোবাসায় জীবন ফিরে পেত,
ধনী গরিব ভালোবাসায় জীবন ফিরে পেত,
যদি আমার শাসক হতো ওমরেরই মতো।
যদি আমার শাসক হতো ওমরের মতো।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা ওমরের মতো একটা শাসক চাই, ঠিক কিনা বলেন?
আমরা ওমরের মতো একটা শাসক চাই, ঠিক কিনা বলেন?
আমরা ওমরের মতো একটা রাষ্ট্রনায়ক চাই, যেই ওমরের সামনে অন্যায়কারীরা কথা বলবে তো দূরের কথা, তার কথার সামনে কথার আগে ছুরি চলছে, ঠিক কিনা?
আমরা ওমরের মতো একটা রাষ্ট্রনায়ক চাই, যেই ওমরের সামনে অন্যায়কারীরা কথা বলবে তো দূরের কথা, তার কথার সামনে কথার আগে ছুরি চলছে, ঠিক কিনা?
হযরত আবু বকরের এক মিনিটে শেষ দিয়ে দেয়।
হযরত আবু বকরের এক মিনিটে শেষ দেয়।
হযরত আবু বকর রাজ্যের প্রেসিডেন্ট, দশ বছর ক্ষমতা চালাইছেন।
হযরত আবু বকর রাজ্যের প্রেসিডেন্ট দশ বছর ক্ষমতা চালাইছেন, দশ বছরে হযরত ওমর ছিলেন বিচারপতি।
দশ বছরে হযরত ওমর ছিলেন বিচারপতি। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ বলবেন না?
হযরত ওমর বলতেছে দশ বছর শুধু বসে বসে বেতন নিয়েছি, একটা চোর গুন্ডা বদমাশের বিচার আমি ওমরের আদালতে আসে না।
হযরত ওমর বলতেছে দশ বছর শুধু বসে বসে বেতন নিয়েছি, একটা চোর গুন্ডা বদমাশের বিচার আমি ওমরের আদালতে আসি।
আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার বলবেন না?
কারণ চোরেরা জানে সবার কাছে ছাড় পেলে ওমরের কাছে ছাড় পাওয়া যাবে।
কারণ চোরেরা জানে সবার কাছে ছাড় পেলে ওমরের কাছে ছাড় পাওয়া যাবে।
এই জন্য আমরা কোরআনওয়ালাদের রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই।
এই জন্য আমরা কোরআনওয়ালাদের রাষ্ট্রনায়ক হিসেবে দেখতে চাই।
রাজি আছি ইনশাআল্লাহ?
রাজি আছি?